আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، رب المشرقين ورب المغربين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমরের রাজ্য শাসন করেছে, যদিও খলিফায় ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে, সেই ওমরের মতো ধরাতে কোনো দিন কেউ কি হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। চারিদিকে শুনি শুধু হাহাকার, অন্যায় জুলুম আর অবিচার। এই জুলুমের অবসান কোনোদিন কি আর হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। সকলে বলে আমিন। এরকম একজন ওমরের বিশেষ প্রয়োজন বর্তমানে আমাদের বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকেই মসজিদে আসে আগে আগে আসার তৌফিক এনায়েত করেছেন। তার গোলামি করার জন্য কালিমাতু শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রতিটা সময়ের জন্য শুকরিয়া আদায় করতে হবে। আজান অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, মুয়াজ্জিন সাহেবের আজান অনেক মানুষ শুনতে পায় নাই, শুনতে পেরেছে, অনেকের কানে আজান পৌঁছে গেছে, কিন্তু মসজিদে আসার সুযোগ এখনো সে পায় নাই, কারণ সে কোনো না কোনো কাজে ব্যস্ত, ঠিক কি না? এই এতগুলো মানুষের ভিতর থেকে বাছাই করে আল্লাহ পাক আপনাকে আর আমাকে কবুল করলেন, আমরা কি শুকরিয়া আদায় করতে পারবো না? আবারও বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমাদেরকে যে নেয়ামত আমি দান করেছি তোমরা শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করো, যে নেয়ামত তোমাদেরকে দিয়েছি এটা আমি আল্লাহ পাক আরো ডাবল করে বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় না করো এবং আমার কুফরি করো, যে নেয়ামত দিয়েছি সেটা আবার ছিনিয়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ, এবং ভীষণ আযাবের মধ্যে তোমাকে আমি গ্রেফতার করে নেব। এজন্য সর্ব অবস্থায় সব সময়ের জন্য শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে, কারণ আজকের আলোচনার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ শুনে কোনো লাভ হবে না যদি মনোযোগ আপনি না দেন এবং আমলের নিয়তে না শুনেন। আমরা যতটুকু শুনবো দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট ইনশাল্লাহ আমলের নিয়তে শুনবো, ঠিক কি না? এবং এটা নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ পাক বলছেন, কেন তোমরা গবেষণা করো না আমার কোরআনকে নিয়ে? কেন তোমরা চিন্তা ভাবনা করো না? শুনলাম, চুমু খেলাম আর রেখে দিলাম, কাজ হবে? পশু পাখিদেরকে নাজাত দেন, আমার উম্মতদেরকে আপনি নাজাত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, হ্যাঁ জিবরাইল যাও, আমার নবী মূসাকে ডাক দিয়ে বলো, যতক্ষণ না পর্যন্ত ওই মজলিস থেকে একটা পাপিষ্ঠ বান্দা উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমি বৃষ্টি নাজিল করব না। একটা ব্যক্তি আছে ওই মজলিসের মধ্যে যে চল্লিশ বছর থেকে শুধু গুনাহ করে, পাপ করে, কেউ জানে না, ভিতরের খবর কেউ জানে না, জানে কে? ভিতরে পাগড়ি টুপি সব চলছে, অত ভিতরে আকাম আর কুকাম চলছে, একশো আশি মাইল বেগে কথা বলেন ঠিক কিনা? দেখে মনে হয় আল্লাহর ওলি, ভিতরে খবর নিয়ে দেখেন কি অবস্থা। পাপিষ্ঠ বান্দাকে যতক্ষণ পর্যন্ত তুমি তুলে না দিবা গো নবী, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন তোমার দোয়া আমি কবুল করব না, তোমার উম্মতের দোয়াও আমি কবুল করব না। বৃষ্টি মজলিস থেকে উঠে আপনি এখান থেকে চলে যান, আপনার কারণে বৃষ্টি নাজিল হচ্ছে না, মানুষ না খেয়ে মরছে, এমনকি পশু পাখিরা কষ্টের মধ্যে পড়েছে, উঠে চলে যান। যে ব্যক্তি গোনা করেছে, পাপ করেছে, ওই লোকটা একদম লজ্জিত হয়ে গিয়েছে। যদি দাঁড়িয়ে মজলিস থেকে চলে যায়, মানুষ সবাই জানবে লোকটা পাপিষ্ঠ, লোকটাকে ঘৃণা করবে কি করবে না, লোকটা লজ্জিত হবে কি হবে না। একটু পরেই মজলিসের মধ্যে বৃষ্টি নাজিল করে দিয়েছেন আমার আল্লাহ। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী মূসা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মাবুদ, একটু আগেই না তুমি বললা যতক্ষণ পর্যন্ত ওই পাপিষ্ঠ বান্দা মজলিস থেকে উঠে না যাবে তুমি রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবা না, অথচ এখনই তুমি বৃষ্টি নাজিল করলা, উম্মতের চোখে আমি কালার হয়ে গেলাম, কথা কাজের মিল নেই।
মিল আছে? এখনই বললাম যে বৃষ্টি নাজিল হবে না, কে আছেন এরকম দাঁড়ান, চলে যান, নাহলে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করবে। আবার বিশ মিনিট পর বৃষ্টি নাজিল হচ্ছে, কেউ ওঠে নাই। তো নবী কালার হয়ে গেল না উম্মতের কাছে? নবী ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আমি তো উম্মতের কাছে একদম কি হয়ে গেলাম, আমি জবাব দিতে পারছি না, আমি লজ্জিত হয়ে গেলাম। কেন তুমি বৃষ্টি নাজিল করলা? এখনো তো ওই পাপিষ্ঠ বান্দা মজলিস থেকে উঠে যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, মূসা, তোমার ওই বান্দা, তোমার ওই উম্মত, আমার ওই বান্দা তিনটা সিদ্ধান্ত নিয়েছে রে মূসা। তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি রব্বুল আলামিন মেকালকে দিয়ে এখনই বৃষ্টি নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। কি সেই তিনটা সিদ্ধান্ত? মূসা নবীর উম্মত এতগুলো পাপ করার পরেও তিনটা সিদ্ধান্ত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বৃষ্টি নাজিল করিয়ে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন, মূসা, যে বান্দার কারণে এতক্ষণ বৃষ্টি নাজিল করি নাই, এতদিন আমি বৃষ্টি নাজিল করি নাই, ওই বান্দার কারণেই এখনই বৃষ্টি নাজিল করলাম। কারণ কি? মূসা নবীর ওই উম্মত মাথাটা নিচু করেছেন, মজলিসের মধ্যে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, রব্বুল আলামিন, আমি অন্যায় করেছি, পাপ করেছি, নফসের সঙ্গে জুলুম করেছি, আর নফসের সঙ্গে জুলুম করব না, পাপ করব না। আজকে এই মজলিস থেকে, এই লজ্জা থেকে আমাকে আপনি মেরে হাই দেন, আমাকে আপনি বাঁচান, উদ্ধার করেন। আমি আর জীবনে পাপ কাজ করব না, আপনার কথা মতো চলবো, নবী মুসার কথা মতো আমি চলবো, মেহেরবানি করে আমাকে আপনি লজ্জিত করিয়েন না। এই দোয়াটা বান্দার কবুল করেছেন। আগে খারাপ কাজ করতাম মাবুদ, আর খারাপ কাজ করব না। আগে যেখানে সেখানে টিপ মারতাম রব্বুল আলামিন, আর সেখানে সেখানে টিপ মারবো না, জায়গা মতো মারবো, দেখে শুনে মারবো, মেহেরবানি করে লজ্জিত করবেন না। এ কথা বোঝেন আপনারা? বুঝলে পারেন? মূসা নবীর উম্মত সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহকে এই আয়াতটা জানিয়ে দিয়েছেন, বলে আল্লাহু আকবার। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। সূরা ফুরকানের মধ্যে আছে সত্তর নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ নবী মুসা, তোমার এই উম্মত তিনটা সিদ্ধান্ত নিয়েছে। ইল্লা মান তাবা, এক নম্বরে তোমার ওই বান্দা তাওবা করেছে। কি করেছে? তাওবা মানে ফিরে আসা। বিগত যতগুলো পাপ কাজ করেছি, গুনাহের কাজ করেছি, সবগুলো থেকে আমি ফিরে আসলাম, এর নাম তাওবা। এর নাম কি? ইল্লা মান তাবা, তোমার ওই উম্মত তাওবা করেছে। ওয়া আমিনা ওয়া আমানা আমিলান সলিহা, ও নবী মুসা, তোমার ওই বান্দা দ্বিতীয় সিদ্ধান্ত নিয়েছে, আমি রবের উপরে ঈমান এনেছে, তুমি নবী মুসা কালিমুল্লাহকে স্বীকৃতি দিয়েছে। ওয়া আমিলা আমালান সলিহা, তোমার এই উম্মত সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে যতগুলো ভালো কাজ আছে এই ভালো কাজের সঙ্গে নিজেকে জড়িত করবে। কয়টা সিদ্ধান্ত বলেন? ভালো কাজ হলে ভালো কাজের সঙ্গে নিজেকে কি করতে হবে? জড়িত করতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল ভালো কাজ না খারাপ কাজ? এর সঙ্গে জড়িত হওয়া ভালো না খারাপ? মসজিদ নির্মাণ, একে সাহায্য সহযোগিতা করা ভালো না খারাপ কাজ? এর সঙ্গে জড়িত করাও ভাগ্যের ব্যাপার, ভালো কাজ। হ্যাঁ নবী মুসা, তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে তোমার ওই উম্মতকে আমি ক্ষমা করে দিয়েছি এবং তাৎক্ষণিক আমি রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করে দিয়েছি। বলে আল্লাহু আকবার। যদি মূসা নবীর জামানায় একটা পাপিষ্ঠ বান্দা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা নবীর দোয়াকে ফেরত দিলেন, এমনকি তার উম্মতের সকল মানুষের দোয়া ফেরত দিতে পারে। আর আজকে তামাম বাংলাদেশে মুনাফিক দিয়ে ভরপুর, দোয়া কবুল হয় কেমন করে? কথা বলেন ঠিক কিনা? কেমন করে দোয়া কবুল হয়?